একজন রোজাদার বান্দার সম্মান আল্লাহ তাআলা কতটুকু বাড়িয়ে দিয়েছেন। বুখারী শরীফের মধ্যে হাদিস কোট করা হয়েছে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি হাদিসটি এনেছেন। আন সাহাল ইবনে সাদ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুনা ইয়াউমাল কিয়ামাহ। বলুন আল্লাহু আকবার। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের যতগুলো দরজা আছে, ওই জান্নাতের একটি দরজার নাম হচ্ছে বাবুর রাইয়ান। কি নাম? সবাই বলেন কি নাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাতের দরজাগুলোর ভিতরে একটি দরজার নাম রাখলেন বাবুর রাইয়ান। এই বাবুর রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে কারা প্রবেশ করবে? এই জান্নাতের দরজা দিয়ে কারা কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করবে? আল্লাহর হাবিব এটাও হাদিসের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহর হাবিব বললেন, ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর হাবিব বললেন, যারা এই দুনিয়ায় বসে রমাদানুল মুবারক মাস পেয়েছে, যারাই এই দুনিয়ায় রমাদানুল মুবারক মাস পাওয়ার পরে সুন্দরভাবে রমাদানের রোজাগুলো পালন করেছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শুধুমাত্র এই বাবুর রাইয়ান নামক দরজা দিয়ে রোজাদার ব্যক্তিদেরকে জান্নাতে প্রবেশ করাবে। আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে রোজাদার ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের স্পেশাল দরজাও রেখে দিয়েছেন। আপনি একটি বাড়ির মধ্যে অনেকগুলো দরজা থাকে, আপনি কি সব দরজা দিয়ে একসাথে প্রবেশ করেন? প্রবেশ করেন না। আপনি একটি দরজা দিয়ে ভিতরে প্রবেশ করেন। ঠিক তেমনি ভাবে জান্নাতের অনেকগুলো দরজা আছে, এই জান্নাতের দরজাগুলোর মধ্যে বাবুর রাইয়ান নামক যে দরজাটি আছে, এটি আল্লাহ তাআলা স্পেশাল হিসাবে রোজাদার বান্দাদের জন্য রেখে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানে আইনা সাইমুন বলে ডাক দিবেন। কি বলে? আইনা সাইমুন বলে ডাক দিবেন, আমার রোজাদার বান্দারা কোথায়? যেই আল্লাহ তাআলা ডাকবেন যে আমার রোজাদার বান্দারা কোথায়, এই দুনিয়ায় বসে যারা রোজা পালন করেছে, হক সহ রোজাগুলো আদায় করেছে, আল্লাহ তাআলা ডাক দেওয়ার সাথে সাথে তারা কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। যখন আল্লাহ তাআলার সামনে তারা দাঁড়াবে, আল্লাহ তাআলা তখন ওই জান্নাতের রাইয়ান নামক দরজা দেখিয়ে বলবেন, এটা তোমাদের জন্য বরাদ্দ হয়েছে, এই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করে জান্নাতের মধ্যে তোমরা দাখিল হয়ে যাও। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে রোজাদার ব্যক্তির সম্মান আল্লাহ তাআলা বেশি বাড়িয়েছেন না কম বাড়িয়েছেন? কথা বলেন, বেশি না কম? রোজাদার ব্যক্তিদের মুখ থেকে একটা দুর্গন্ধ আসে কি আসে না? কথা বলেন, আসে কি আসে না? রোজাদার ব্যক্তির মুখ থেকে দুর্গন্ধ আসে। কেন দুর্গন্ধ আসে? একজন রোজাদার বান্দা সারাদিন না খেয়ে থাকার কারণে, তার পেট খালি থাকার কারণে তার পেটের মধ্যে টক্সিক জাতীয় একটি গ্যাস তৈরি হয়। ওই টক্সিক জাতীয় গ্যাস তৈরি হওয়ার কারণে তার মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয়। দুনিয়ার মানুষের কোনো সামনে গিয়ে আপনি যদি ওই মুখ নিয়ে কথা বলেন, তিনি কষ্টবোধ করেন কি করেন না? আসতে বলেন কেন? তিনি কষ্ট পান কি পান না? তা আপনার থেকে একটু দূরে সরে যেতে চায়, আপনার থেকে একটু তার নাককে আড়াল করতে চায়। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, যেই সত্তার হাতে আমার প্রাণ, যেই সত্তার হাতে আমার প্রাণ, ওই আল্লাহ তাআলার কসম করে বলছি, লা খুলুফু ফামি লিস-সাইমি আতিবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। একজন রোজাদার ব্যক্তির মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, দুনিয়ার মানুষের সামনে গেলে তিনি কষ্ট পায়, তার থেকে আড়াল হতে চায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রোজাদার ব্যক্তির মুখের দুর্গন্ধটা আল্লাহ তাআলার কাছে মিশক আম্বরের ঘ্রাণের চাইতেও আরো বেশি সুঘ্রাণযুক্ত। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে রোজাদার ব্যক্তির মুখের দুর্গন্ধটা আল্লাহর কাছে প্রিয় নাকি অপ্রিয়? সবাই বলেন, প্রিয় নাকি অপ্রিয়? প্রিয়। তাহলে এই রোজাদার ব্যক্তির সম্মান কম না বেশি? সবাই বলেন, কম না বেশি? বেশি। আপনি যদি দুনিয়ার ক্ষেত্রে ধরেন, আপনি একজন নেতার সাথে সাক্ষাৎ করতে যাবেন, আপনি একজন মন্ত্রীর সাথে, কোনো প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করে যদি আপনি করতে পারেন, আর ওই কথা যদি আপনি এলাকায় এসে বলেন, গ্রামে এসে বলেন, তাহলে গ্রামের মানুষ মনে করে ওইটা ওই ব্যক্তি অনেক বড় একজন মানুষ। আপনি নিজেকে অনেক সম্মানিত মনে করেন যে অমুক নেতার সাথে আমার চলাফেরা, অমুক প্রেসিডেন্টের সাথে আমার চলাফেরা, আপনি নিজেকে গর্ববোধ মনে করেন, সম্মানিত মনে করেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদার ব্যক্তিদের কেমন সম্মান বাড়িয়েছেন, কেমন সম্মান বাড়িয়েছেন, আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করে দিলেন, গোলাম তোমাদের সম্মানের প্রয়োজন, তোমাদের পুরস্কারের প্রয়োজন, তোমরা রোজা রাখ, রোজা পাওয়ার পরও, তোমাদের শরীর সুস্থ থাকার পরও তোমরা রোজা রাখো না, শুধু শুধু রোজা ভেঙে ফেলো। তুমি অটো চালাও সারাদিন বসে বসে, তুমি রোজা রাখো না, তুমি দোকানদারি করো, রোজা রাখো না। আল্লাহ তাআলা বললেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, দুনিয়ার সকল কিছুর পুরস্কার মানুষ দিবে, সকল আমলের পুরস্কার অন্য অন্য ফেরেশতারাও কিয়ামতের ময়দানে দিবে, কিন্তু গোলাম রে শোনো, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, কিয়ামতের ময়দানে এই রোজাটার পুরস্কার কে দিবে? এই রোজাটা হচ্ছে একমাত্র আমি আল্লাহ তাআলার জন্যই। কারণ আমি আল্লাহ তাআলার জন্য যদি রোজাটা না হতো, আমার বান্দা ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে খাবার খেতে পারতো, আমার বান্দা লুকিয়ে লুকিয়ে একটু পানি পান করতে পারতো। কারণ হচ্ছে আস-সাওমু লি, রোজাটা বান্দা একমাত্র আমার জন্যই রেখে থাকে কিয়ামতের ময়দানে, ওয়া আনা আজজি বি, আর বান্দার রোজার পুরস্কারটা আমি আল্লাহ তাআলা নিজ হাতেই তাকে দিব। বলুন না সুবহান। আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।